হ্যালো ভাই, আজকে আবারও নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, চ্যালেঞ্জিং ভিডিও, যেখানে আমি প্লেন থেকে নেমে যেই দুটো গান পাবো ও দুটো গান দিয়ে পুরো গেম প্লে খেলবো এবং পুরো গেম আমাদের মেন টার্গেট থাকবে বুইয়া করা। তো দেখি এই চ্যালেঞ্জটা কি কমপ্লিট করতে পারি কি পারি না, তোমরাও দেখবে। এবং নতুন হলে ভিডিওটা লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলো আমরা যাচ্ছি পচনকের কাছাকাছি, যেই গান দুটোই পাবো ওই দুটো গান দিয়েই আমরা পুরো গেম খেলবো। তো আমার জানা নেই এখন যদি শর্ট রেঞ্জের পাই তো লং রেঞ্জে কীভাবে খেলবো, বা যদি লং রেঞ্জের পাই যাই তো শর্ট রেঞ্জে কী খেলবো। আমরা প্রথম যেখানে নামবো ওখানে যে গানগুলো পাবো ওই গানগুলো দিয়েই খেলবো, কোনো বাহানা চাহানা চলবে না। এই ঘরে যেটাই থাকবে, ও ম্যাক্স সেভেন, প্রথম গান পেয়ে গেছি ম্যাক্স সেভেন। দ্বিতীয় গান সামনে যেটাই পাবো ওটা দিয়েই পুরো গেম প্লে খেলবো। ও এমপি ফোরটি। তো চলো আমাদের পুরো মিশন হবে এখন এমপি ফোরটি আর ম্যাক্স সেভেন দিয়ে পুরো গেম প্লে করা। তোমরা দেখতে পারবে এই চ্যালেঞ্জটা আমি কি কমপ্লিট করতে পারবো কি পারবো না। সামনে একটা এনিমি ভাই, আমার কাছে লং রেঞ্জের গান নেই, তো সবগুলোকে কাছে গিয়ে মারতে হবে। এটা কিন্তু খুবই ভয়ঙ্কর বিষয়। ও এ কি প্র্যাঙ্ক করতেছিল আমার সাথে? এ কি প্র্যাঙ্ক করতেছিল আমার সাথে? এ মনে হলো নাই কোনো কিছু, দেখি কই কই ও কোন পালাবে। হ্যাঁ, তো গেমটা পুরো ভয়ঙ্কর হয়ে যাবে, কারণ আমার কাছে দুটোই শর্ট রেঞ্জের গান, আমি দূর রেঞ্জের প্লেয়ারদের একদম মারতে পারবো না। তো আমাকে মারার জন্য সবার কাছাকাছি যেতে হবে। আর এখানেই সবথেকে ভয়ঙ্কর বিষয়টা, যদি ভালো প্লেয়ার হয় তো কাছে যাওয়ার আগেই আমাকে লং রেঞ্জের গান দিয়ে মেরে দিবে। তো খুবই একটা ভয়ঙ্কর বিষয়। কিন্তু এখানে রিভাইভ হওয়ার সুযোগ আছে, যেহেতু স্লো, তো এই প্লেয়ারটা যাকে আমি মারলাম সে আবারও এইদিকে আশেপাশে নামতে পারে, তো সাবধানে থাকতে হবে আমাকে। আর তোমরা বিশ্বাস করবে না, এই শর্ট গান ম্যাক্স সেভেন আর এমপি ফোরটি শুধু শর্ট রেঞ্জের গান, লং রেঞ্জে অনেক দূর দূর থেকে ভয়ঙ্কর প্লেয়ার শত্রুরা আমাকে মেরে দিতে পারে, আমি সেফ নয়। এখানে এনিমিটা নামছে, তোমরা লক্ষ্য করছো কি করো না, এখানে এনিমিটা নামছে, আমার আশেপাশেই আছে ভাই, আমার আশেপাশেই হবে, খেলা হবে একদম ভয়ঙ্কর। কারণ এই যদি গান পাওয়া যায় আমি তো লং রেঞ্জে যেতে পারবো না, শর্ট রেঞ্জে গিয়ে মারতে হবে আমাকে। মাঝে মাঝে খুব ভয় লাগে কখন কোন দিক দিয়ে এনিমি মেরে দেয় আমাকে। এই যে গ্রেজের এই পাশে এনিমিটা, গ্রেজের এই পাশে এনিমিটা, চলো ভাই বিশ্বাস করতে পারতেছি না, চলো যাওয়া যাক। তোমরা কমেন্ট করে বলবে নতুন চ্যালেঞ্জ আমাকে দিবে অবশ্যই। এই এনিমিটা এইদিকে ও লুকিয়ে আছে, মনে করছে আমি দেখাই পাইনি। এ ভাই, এ ভাই আমি দেখা পাইনি মানে, ও ভাই তোমরা দেখছো একদম একদম এইচপি আমার লো হয়ে গেছিলো, শুধু ক্যারেক্টারের কারণে বেঁচে গেছি। হায়াতো না থাকলে হয়তো মরেই যেতাম, মরেই যেতাম ভাই। তো চলো লুট হয়ে গেছে, দুটো কিল হয়ে গেছে, অসাধারণ। তোমরাও কমেন্ট করে বলবে এই চ্যালেঞ্জটা কেমন। তো চলো যাওয়া যাক ফ্যাক্টরির দিকে। আমরা চ্যালেঞ্জ পুরোপুরি করার জন্য শুধু এনিমি খুঁজবো। আমাদের কাছে শুধুই লং রেঞ্জের না, শুধু শর্ট রেঞ্জের গান আছে, আমি লং রেঞ্জের গান নিতে পারবো না, এগুলো দেখে কি হবে বলো। তো চলো ফ্যাক্টরির দিকে যাব কি ওই পিকের দিকে যাব? পিকের দিকে যাই, ফ্যাক্টরির দিকে হয়তো কোনো এনিমি নেই, পিকের দিকে রওনা দিলাম।
পিকের দিকে যাইতে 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 এনিমি যদি পেয়ে যাই তাহলে তো হয়ে যায় ভাই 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 ভাই। চলো যাওয়া যাক নিচের দিকে এনিমি, যাক নিচের দিকে এনিমি, ফ্যাক্টরির দিকে ঘুরে যাওয়া যাক। ফ্যাক্টরির দিকে কেন এত পিকের দিকে যাব, নিচের দিকেই এনিমিটা ঘুরে আসি। আর তোমরা কি free fire gameplay আজকাল আর কেউ খেলো ভাই? মনে তো হয় না। দর্শক যেভাবে হারিয়ে যাচ্ছে free fire থেকে, অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররাও free fire কুইট করে দিচ্ছে, free fire বাদ দিয়ে দিচ্ছে, অন্য কোনো জায়গায় চেঞ্জ হয়ে যাচ্ছে। তো free fire মনে হয় আগের মতন আর বেশি অডিয়েন্স নেই ফ্রি ফায়ারে, যার কারণে সবাই হারিয়ে যাচ্ছে free fire থেকে। তোমরা কি মনে করো? তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এখানে এনিমিটা ছিল, এখানে কিল করে এনিমিটা কই গেল? এখানে এনিমিটা ছিল, এনিমিটা কোথায় গেল? এনিমিটাকে দেখাবো। এই যে এই যে এই যে এনিমিটা, ওকে, ও মনে করতেছে এখানে কেউ নেই। চলো একটা প্র্যাঙ্ক করা যাক, ওকে গুলি দিয়ে ডাকবো আর বোটের মতন করে হাঁটবো, যেন ও মনে করে আমি বোট, আমি মনে করে যেন বোট। আর এ আসবে একদম ধামাকা ধরে মারে দিব একদম গুলি। ও কেমন লাগলো প্র্যাঙ্কটা ভাই, এ মনেই করতে পারেনি আমি যে একে মারবো। কিন্তু এর কাছে লং রেঞ্জের গান ছিল, আমারও ভয়ানক অবস্থা হয়ে যেত যদি দূর থেকেও ফায়ারিং করতো, কাছে না আসতো। কারণ এটা ভয়ঙ্কর মুহূর্ত ভাই, আমি শুধু শর্ট রেঞ্জে খেলতে পারবো আর ওই দূর রেঞ্জ থেকে মেরে দিতে পারতো। সমস্যা নেই, ওই নিজের ভুলেই ধরা খেয়ে গেল। তো আমরা কি এই গেম বুইয়া করতে পারবো? তোমাদের কি মনে হয় এই গেম কি বুইয়া করতে পারবো? আর তোমাদের একটা অ্যানাউন্সমেন্ট দেওয়া ছিল, আমি চাচ্ছি free fire বাদে অন্য অন্য গেমের ভিডিওগুলো তোমাদের মাঝে নিয়ে আসি, কারণ free fire এক ভিডিও এক কন্টেন্ট, দর্শক কম যেহেতু, নতুন কন্টেন্ট হলে অন্য অন্য ধরনের দর্শকও দেখবে আর তোমরাও পছন্দ করবে ধীরে ধীরে। তো তোমরা যদি এই মতামতে রাজি হও তো তোমরা কমেন্ট করে জানাবে নতুন কন্টেন্ট কী ধরনের কন্টেন্ট, কোন ধরনের গেম। যেমন free fire বাদেও অন্য অন্য অনেক জনপ্রিয় গেম আছে, পাবজি আছে, কল অফ ডিউটি আছে, জিটিএ ফাইভ আছে। এগুলো যদি তোমরা খেলা দেখতে চাও তো আমি অবশ্যই নিয়ে আসবো তোমাদের মাঝে। আর তোমরা একটু ডাইস জিরোকে সাপোর্ট করিও, কারণ deias0 কিন্তু প্রায় চার বছর ধরে ইউটিউব জার্নিতে, চার বছর ধরে ইউটিউব জার্নিতে কিন্তু কোনো সফলতা অর্জন করেনি এখন পর্যন্ত। তাই একদম নিরাশ অবস্থায়, একদম নিরাশ অবস্থায় কখন যে কুইট করে দেয় free fire গেম টেম সব ইউটিউব সব কুইট করে দেওয়ার চিন্তা ভাবনা অনেকবার নিছি, অনেকবার নিছি। কিছু কিছু ভাই ব্রাদারের কারণে এখনও কুইট করা হয়নি, কিছু কিছু ভাই ব্রাদার এদের কারণেই এখনও টিকে থাকা। উপরে একটা এনিমি, ভাই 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 আমাকে তো মেরেই দিল ভাই, ও বেঁচে গেছে। এইচপি যদি পিছন থেকে মারে দেয় লং রেঞ্জে, আমার এইচপি দেখো তোমরা, এ উপরে আছে, উপরে। এ রে বাবা, এ তো রেডি হয়ে গেছে আমাকে মারার জন্য একদম। কিন্তু পারবে আমাকে মারতে? আমি আছি চ্যালেঞ্জে, এই চ্যালেঞ্জের সময় পারতো। ও ভাই হিটলিস্টও দেখো এদিক দিয়ে দৌড়ে আসতেছে আমাকে মারার জন্য। মানে যখন বিপদ আসে চারদিক দিয়ে বিপদ আসে ভাই, তোমরা বিশ্বাস করবে না, যখন বিপদ হয় চারদিক দিয়ে বিপদ হয়। এই আমি কত আরামে খেলতেছিলাম, এখন দেখো এদিকে হিটলিস্ট, এদিকে উপরে এনিমি। আমাকে কোনোভাবে মিডলে যেতে হবে যেন দুই পাশে না গিয়ে এদের মধ্যে মারামারিটা করে দিতে পারি। উপরে এনিমিটা নিচের এনিমিটাকে মারবে আর আমি ভিতর দিয়ে ফায়দা নেব। তো চলো কোনোভাবে খালি ভিতরে গিয়ে যাইতে পারলে হয়। এই এনিমিটা আমাকে না মারলেই হয়, এই এনিমিটা আমাকে না মারলেই হয়। ও নিচে দুইজন বলে, নিচে বলে দুইজন।
নিচে দুইজন, উপরে একজন, চারিদিকে এনিমি। ভয়ঙ্কর মুহূর্ত ভাই, খুবই ভয়ঙ্কর মুহূর্ত। তোমরা এখন পর্যন্ত যে দেখতেছো লাইক করে দাও ভিডিওটা এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও যারা নতুন। তো চলো ভিতরে চলে আসি, বেঁচে গেছি, ভিতরে চলে আসছি আর বেঁচেও গেছি। দেখা যাক, আমার কাছে শুধু শর্ট রেঞ্জের, আচ্ছা আমার কাছে শুধু শর্ট রেঞ্জের, লং রেঞ্জের কোনো গান নেই। আমার কাছে শুধু আছে এমপি ফোরটি আর ম্যাক্স সেভেন। ভাই উপরে ফাইট হচ্ছে ভাই, ভয় তো লাগতেছে ভাই, ভয়ও লাগতেছে ভাই। ও এনিমি, এনিমি পাশেই আমার এনিমি, দাঁড়াও একে টোকা মারে দিব পিছন থেকে। ও ভাই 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 মর, মরে না কেন, গন্ডারের চামড়া পড়ে আছে। এ দেখো মরে পালাচ্ছে। যাক অসাধারণ ভাবে ক্লিয়ার, কিন্তু হিটলিস্টের দৌড়ায় সুযোগ নেওয়ার জন্য চলে আসতেছে। সুযোগের সৎ ব্যবহার না করে অসৎ ব্যবহার করতেছে, যখন তখন পিছন দিক দিয়ে আসে মেরে দিতে পারে। যাক এমপি ফোরটি ম্যাক্স সেভেন এগুলোতে ভয়ঙ্কর খেলা হচ্ছে। চ্যালেঞ্জের কাছাকাছি আমরা, ছয়টা প্লেয়ার আছে। এই গাড়ি নিয়ে যাচ্ছে ভাই, গ্যাংস্টার হয়ে গেছে ভাই, গাড়ি নিয়ে যাচ্ছে। যাক গাড়ি নিয়ে গেল, চলে গেল আমার সামনে দিয়ে। চলো যাই টোকা মেরে দেই। এই লুট করতেছে, এই আমাকে দেখাই পায়নি, কিন্তু এই হিটলিস্ট আমাকে দেখা পায়নি, মানে এই আমাকে দেখা পাইছে, দেখা পায়নি ভাই। ফাইট করতেছে, ফায়দা নেই পিছনে। ও এ তো ধরা খেয়ে গেল। দাঁড়াও একে আসতে দাও, আমার হিটলিস্টকে মারে, একে এত সহজে ছেড়ে দিব আমি? আমার হিটলিস্ট আমি নিলাম হিটলিস্ট, আর এ আমার কিলটা করে নিল। দাঁড়াও এর মাথা যদি না ফাটে, এই পালাই কই, এ পালাই কই। ও ভাই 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 গুলাল লাগাই দিছে, আমাকে এখন খবর করে দিব না, উকুম হয়ে গেছে। বাইরে ভাই পিছন দিকে এনিমি, বাইরে ভাই, বাইরে ভাই, অসাধারণের সাথে মেরে দিলাম। কিন্তু নিচের দিকেও একটা এনিমি ফায়দা নিতে আসছে। আমার কাছে লং রেঞ্জের গান নেই, নাহলে এর মাথা ফাটিয়ে দিতাম। লং রেঞ্জের গান নেই, লং রেঞ্জের গান নেই। চলো কাছে যাক, এয়ারড্রপের পিছনে, সালা এয়ারড্রপের পিছনে। দাঁড়াও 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 দাঁড়াও, এই এই একদম একদম ভাই ভাই ভাই, আমার তো এইচপি দেখো তোমরা, নজরে দাও শুধু। জোনের মধ্যে জোন থেকে বেরিয়ে যাই, কিন্তু মজা হচ্ছে শুধু। যেই গান চ্যালেঞ্জ নিয়েছিলাম, নেমে যেই গানগুলো পাবো ওগুলো দিয়ে পুরো গেম কমপ্লিট করব। তো গেম কমপ্লিটের কাছাকাছি আর মাত্র দুটো প্লেয়ার, তো দুটো প্লেয়ার আছে চ্যালেঞ্জের মোটামুটি কমপ্লিট হওয়ার পথে, এর মধ্যে মরে না গেলেই হয়। তো তোমাদের কেমন লাগলো এই চ্যালেঞ্জটা তোমরা কমেন্ট করে জানাবে, অবশ্যই কিন্তু জানাবে। আর নতুন কোন ধরনের ভিডিও গেম প্লে তোমরা দেখতে চাও ওটাও জানাবে, কারণ free fire আসলে ধীরে ধীরে অডিয়েন্স হারিয়ে যাচ্ছে। কারণ free fire অনেক পুরনো গেম, অনেক পুরনো গেম, আর যে পরিমাণ এখন সমস্যা ফ্রি ফায়ারে খুঁজে পাওয়া যাচ্ছে। এই ভাই, এ ভাই, এ ভাই, আমি কথা গল্প করতেছি দর্শকদের সাথে, আর তুমি ফায়দা নিচ্ছ। দাঁড়াও তোমার খবর করতেছি, খবর করতেছি ভাই। একটা প্লেয়ার হয়ে গেল, যাক এখন তোমরা দেখো ফাইট, এ অপেক্ষা করে লাভ নেই, একে সুযোগ দেওয়া যাবে না। এই আমার গায়ে হাত দিচ্ছে, মানে এর সাহসটা, এর হাত যদি না ভাঙিয়ে দিই আজকে, এর হাত ভাঙবো ভাই। দাঁড়াও, এই আমার গায়ে হাত দিচ্ছে, এর সাহস কত বড়। দাঁড়াও দাঁড়াও, একদম মাথা বাড়াই দিচ্ছি। ও এর সাথে বইয়া। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবে, সাবধানে থাকবে আর সুস্থ থাকবে। এখানে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন দিন।